বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত, এগোচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। কলকাতা সহ বাংলার এই দশটি জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন দশটি জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন।
এবং।
আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গ জুড়েই মেঘলা আকাশ এবং বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা। রাতের তাপমাত্রা অনেকটাই বাড়ল, কার্যত শীত উধাও। একুশে ফেব্রুয়ারি বুধবার ও বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বেশি। দুর্যোগপূর্ণ আবহাওয়ার রাজ্যের দশটি জেলায় জারি হলুদ সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আশঙ্কা বজ্রপাতের। চলতি সপ্তাহে বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশি বেশ কয়েকটি জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগিয়ে আসবে। বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকবে সপ্তাহের মাঝামাঝি। দক্ষিণবঙ্গে আজ মঙ্গলবার মেঘলা আকাশ, উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা। বুধবার একুশে ফেব্রুয়ারি ও বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বেশি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূমে। কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। সংলগ্ন জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে। একুশে ফেব্রুয়ারি বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়ার গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। তাপমাত্রা আপাতত স্বাভাবিকের তুলনায় বেশি থাকবে। কলকাতায় রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকবে। উত্তরবঙ্গে সকালে কুয়াশার সম্ভাবনা, পরে আংশিক মেঘলা আকাশ। মঙ্গলবার থেকেই বৃষ্টি দার্জিলিংয়ে। শুধুমাত্র দার্জিলিং জেলায় পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা। আজ দার্জিলিং জেলার পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা। একুশে ফেব্রুয়ারি বুধবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। দুর্যোগপূর্ণ আবহাওয়া তিন জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে জলপাইগুড়ি জেলাতেও। এই তিন জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে।